তুমি বরাবর না উড়াইলে লইলি।
আরে বরাবর আমি তো সেই সেই সিস্টেম করে নেই ওই। হ্যাঁ, যে আবার এমন করবে এটা তো আর জানি না। হ্যাঁ, সব কিছু মধ্যে এলা এলা দিয়ে বই হ্যাঁ।
টাকা তো একটা একটা গেছে, একটা গেছে।
চাক্কা দেখা যায় একের অবস্থা খুবই খারাপ।
হ্যাঁ
এই রাস্তা এটা এই জায়গা থেকে এই ইয়ে পর্যন্ত খারাপ না, এনে তো হাজার হাজার মন মনে ধান ওঠে,
হ্যাঁ বেশি
হাজার হাজার কি আরো বেশি, কিন্তু এটা হলো পানি ওঠে না এই রাস্তায়। এটা তাহলে সংসার,
পানি ওঠে তোলায়। এই যে আজকে দেখেন একটা ভ্যান গাড়ি উল্টা হয়ে গেছে। এই রাস্তাটা যদি হ্যাঁ
ভ্যান গাড়ি উড়ে গাড়ি আইতেছে না, যাই দু একটা আইয়ে এ টাকা বা ডাবল টাকা দিয়ে আনতে হয়।
এমনি তো ভর্তুকি,
তাহলে তো ওই হিসেবে কৃষি দান করলে আরো লস হয়ে যায়, লস হয়ে যায়,
রাস্তা লস মানে একটা লোকের বেতন দিতে হয় সাতশো আটশো তো আটকে অনেক না কিনবো
তা এই রাস্তাটা করার জন্য
আবার লোক নাই।
লোক নেই।
আবার এই যে এই রাস্তাটা এই রাস্তা করার জন্য কোনো অ্যাপ্লিকেশন বা দরখাস্ত টরখাস্ত এমপি মন্ত্রী মেম্বার চেয়ারম্যানকে জানাইছেন?
হলি। এইটা আগে জানাইছিল, এটা কাজ হয় নাই তো আগে অন্য কি আবার এটা ইয়ে দিতে
হ্যাঁ, তারপরে এখন আবার জানান, নাহলে এই যে অবস্থা, এই যে ধান নিতে পারে না, এম বই খরচ বেশি, আর তারপরে যদি আরো খরচ হয় তার বাঁচবো কেমনে? যখন ভর্তুকি দিব তে কয়দিন ভর্তুকি দিব?
না ভর্তুকি দিয়া কুলান যেত না।
কুলান যাইব?
হ্যাঁ, যার উন্নয়ন করা দরকার।
আর উন্নয়ন,
হুম।
যা যা
ওনার মাথা তো অনেক গরম, ওনার সাথে কথা বলা যাইব?
হ্যাঁ,
না না থাক,
খারা খারা
চাক্কার অবস্থা তো
একটা চাকা একটা চাকা গেছে,
হ্যাঁ সবটি ভাঙ্গে গেছে তো একেবারে।
টাকা যাইতো না, এটা এটা নতুন
এটা
এটা তো
না, প্রতি বছর কত বাজেট হয় আমাদের এই বেলায়
দিয়া ফাওদা হয়, পায় না।
ব্যাগ ভেঙে গেছে,
বেলায় এই রাস্তাটা একটু বাজেট করতে পারে না? এটা যদি সমান করে দিতে পারে বা
ব্যাগ ভেঙে গেছে।
এ চেয়ারম্যান মেম্বাররা বাজেট করে না, কি করবো? কত কইতেছি সবসময় করি, খালি কয় করবো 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 উন্নয়ন করবো, কোনো কিছু নেই।
এই যে এক
এই এক প্লেট গেছে
এটা তো
আপনার এগুলো বক্তা শুনি না,
আরে কি বুঝালা কি?
বক্তা শুনে না।
হ্যাঁ,
যাক এলাকার যারা দায়িত্বশীল আছে ওগো নিয়ে আবার মনে করেন এমপি বরাবর আনন্দ। হ্যাঁ, ও
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, টাকা আছে তো।
আপনি কত বিঘা জমি করছেন এই বেলায় বিলে?
জমি দুই ভাই তিন ভাই করি,
দুই ভাই তিন ভাই। আপনার খরচ গেছে কিরকম?
খরচ যায় বহুত, অনেক গেলে কি মানে দিয়া লাগছে এমনি যা দে অর্ধ দিতে পারে।
অর্ধ অর্ধি। কেন আপনি এই যে কৃষি জমি কেন করতে চাচ্ছেন না এখন বলেন তো?
বুঝি খরচ যায় বেশি, খরচ যায় বুঝছেন না?
আর এই এই রাস্তা এই চাকা কি সবটি ভেঙে গেছে গা?
না, এই চাকারে ভাঙছে।
ওইটা ও
হুম, এই চাকারে ভাঙছে মানে তো নেওয়ার সময়
এটা কোন জায়গা থেকে রাস্তাটা কতটুক পর্যন্ত এরকম খারাপ বলেন তো?
এই ডাকার পুরাটা বুঝ বাড়ি তৈরি
এই জরমবের থেকে একদম এই পর্যন্ত, এই
একেবারে।
সাতানি ফেরাচ্ছে,
হ্যাঁ,
সাতানেপাড়া থেকে কোন বিল পর্যন্ত, এটা
একের একের বাইরে
বাইরে পর্যন্ত এরকম খারাপ?
না, এমন খারাপ এমনি করছি আর কি, বুঝছেন না, এমনি করছি।
হ্যাঁ,
মানে রাস্তাগুলা আরো উঁচু হওয়া উচিত।
একটু
হ্যাঁ, আরো উঁচু,
হুম,
আরে উঁচু বা একটু পাকা হইলেও ভালো হয় এই রাস্তা যায়।
পাকা তো পানি ওঠে বর্ষাকালে,
হ্যাঁ,
হ্যাঁ,
কিন্তু
সংস্কার প্রতি পানির শেষ হলে যে এখন যে তারা এটা নিতে পারে এরকম পজিশন করে দিলে তো হয় গাড়িটারই।
হ্যাঁ, কারণ এই অঞ্চলের মানুষের এই যে ধান নেওয়ার জন্য একটাই রাস্তা।
হ্যাঁ, তো অনেক দূর থেকে নিয়ে আসে সিলিন্ডার গ্যাস।
ধর হান ধর কম ঠেলা গেছে
এটা সোজা করন যাইতেছে না, না
না
আপনি এটা নিতে পারবেন এইভাবে?
এটা এই যে দুই দুই দিকটা ধইরা পা দিয়ে ফাড়া দিয়ে একটু সোজা করা যায় না?
ভাঙে
বাইঙ্গে গেছে তো, সব বাইঙ্গে, ওজনও তো আছে এটা
কম ঠেলায় ভাঙছি। তবে এটা ওই যে এক মুড়া বার পড়ছে তো সহজে ভাঙে না।
প্রচুর ওজন। হুম, চাবিটা
না ধর হ্যাঁ ধর
এটা কি ছেলে?
হো
হ্যাঁ, পরিশ্রম,
তুই ইয়ে করছে লাগাছ দি টানতেছে দি ভেঙে গেছে।
ভেঙে গেছে গা।
খাড়া খাড়া
এটা যেই পরিমাণ বাঁকা হয়েছে, এটা ওই ইয়া ছাড়া আর তাল ভাঙানো যাবে না।
এটা চাকার রিং টিং এগুলো পুরাটা চেঞ্জ করতে হবে।
এখন আপনি যদি করতেন যান রিং আরো বেশি ভেঙে যাবে।
হ্যাঁ।
না এই যে ভাঙে আসতো বেকো এই কেমনি জ্বালাই দিব।
হ্যাঁ, তো এটা জানো এই রিং তো।